Morning, welcome back to my Bhaswati Sundarban লাইফে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। চলে এসেছি আবার একটা নিউ ভিডিও নিয়ে। তো এখন টাইম 8টা বেজে গেছে। তো সকাল সকাল উঠে দেখো মানে কাজ বাজ করে বাচ্চাদের পড়াতে বসে গেছি।
দুজন রেডি হয়ে গেছে। তো এখন টাইম হয়ে গেছে 10:30। তো এত বলছি যে যেতে হবে না এখন, যে বিকালে যাবে, তো শুনছেই না। বান্ধবী যেতে চাইছিল না, কিন্তু বন্ধুর তারা ওর কোথায় একটা কি দরকার আছে নাকি, তো সেখানটায় যাবে বলছে, আবার আসবো এসে ঘুরে যাব। তো কী আর করবো, দরকার থাকলে তো যেতেই হবে, তার জন্য আর আটকাতে পারলাম না। এদিকে দেখো বেরিয়ে পড়েছি। আর এই যে এই শাড়িটা আমরা দিয়েছি, তো মানে জামদানি সুতের শাড়ি, আর বন্ধুর এই গেঞ্জিটাও দিলাম। তো কেমন হয়েছে জানাবে। তো এই যে দেখতে পাচ্ছ বাইকে উঠে পড়ছে। আর আমাদের বাড়ি থেকে ওদের বাড়ি এরকম 20 মিনিট লাগে, তো এক্ষুনি চলে যাবে।
বান্ধবীরা তো চলে গেল এইমাত্র, আর এখন টাইম হয়ে গেছে 10টা বেজে গেছে। আর আমি সকাল থেকে কিছু খাইনি। তো সকালে ওদের জন্য ভাত করেছিলাম, তো আলু সিদ্ধ ভাত আর ডিমের অমলেট করে দিয়েছিলাম। তো ওরা খেয়ে বেরিয়ে গেল। আর আমি এদিকে দেখো বিরিয়ানি নিয়ে বসে পড়েছি। তো বললাম যে খেয়ে নে, তো ওরা বিরিয়ানি খেলো না, বলছিল যে আমি গরমে খাবো না, তার জন্য শুধু সাদা ভাত খেয়েই চলে গেল। আর অল্প কিছু বিরিয়ানি আছে, সেটা আমি খেয়ে নেবো। তো চলো খেয়ে দিয়ে একবারে চলে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এবার দেখো ওদের জন্য জামা কাপড় দিয়েছি ওদের। তো দুটো শাড়ি নিয়ে গেছিলাম, তো একটা পছন্দ হয়েছে আর একটা হয়নি, তো সেই শাড়িটা দিয়ে দিতে যাচ্ছি। আর ওর মানে আমার বন্ধুর জন্য তিনটে গেঞ্জি নিয়ে গেছিলাম, যেটা পছন্দ হয়েছে সেটা নিয়েছে, বাদ বাকিগুলো সব এখন যাচ্ছি দোকানে ফেরাতে। তো চলো, আর অঙ্কিতা বাড়িতে বসে আছে ও ঠাকুরদার পাশে। আর আজকে না আমরা এক শ্রাদ্ধ বাড়ি যাব, তো তার জন্য বাড়ি যাব, বাড়ি গিয়ে স্নান করব, স্নান করে সেখানটায় চলে যাব। তো চলো এখন যাই। আর প্রচুর রৌদ্র যেরকম বার হয়েছে, তার সঙ্গে সুমধুর হাওয়াও দিচ্ছে। তো সব মিলিয়ে ওয়েদারটা বেশ ভালো, গরমের সময় রৌদ্র তো থাকবে। তো আগে দুদিনের থেকে আজকে ওয়েদারটা অনেকটাই ভালো। স্নান করলাম, স্নান করে বেরিয়ে গেলাম। এদিকে আমি, এদিকে অঙ্কিতা, আর এদিকে গিফট। তো চলো এখন যাওয়া যাক মানে বছর কি বাড়িতে। তো
সাদি বাড়ির থেকে এসে আর আসাই হয়নি। তো সাদি বাড়ি খেতে দিয়েছে মানে দুটো, মিনিমাম দুটোর সময়। তো রান্না করতে করতে গ্যাসের কি প্রবলেম হয়েছিল, তার জন্য রান্না করতে অনেকটাই লেট হয়ে গেছিলো। আর ওই পুরো চড়া রৌদ্রই বসে আছি 1 ঘন্টা 1.5 ঘন্টার মতন। তো মানে উপরে কোনো গাছের ছায়া নেই, পলিথিনের তলায় বসে কি অসহ্য লাগছে। তো তবু খাওয়া দাওয়া করে মানে বাড়ি আসতে 2:20 হয়ে গেছিলো। অঙ্কিতার তো আজকে পড়তে যাওয়া হয়নি, আর ওখান থেকে খেয়ে এসে আমার যে কী শরীর খারাপ লাগছে, তো মানে কীরকম একটা হচ্ছিলো, তো তার জন্য এসেই ঘুমিয়ে পড়েছিলাম। আর তো ঘুম থেকে উঠেও ভালো লাগছিল না, তবু ওই অবস্থায় ঘর বারান্দা ঝাড় দিয়ে মুরগি ছেড়ে দিয়ে মুরগিদের খেতে দিয়ে কলে গেছি। তো কল থেকে জল এনে এখানটা বসে আছি অনেকক্ষণই, তো ভালো লাগছিল না, তার জন্য ক্যামেরার সামনে আর আসা হয়নি। তো বসে দেখো ওর বাবা একটা থামস আপ কিনে দিয়েছে, তো খেয়েছি, আমি খেয়েছি, বাড়ির প্রত্যেকে খেয়েছি। কালকে তো বিরিয়ানি খেয়েছি, তারপরে আজকে দুপুরে রিক্স খেয়েছি। অত সময় রৌদ্রে বসে আছি আর একদম ভালো লাগছে না, তো থামস আপ খেলাম, বসে আছি আপাতত এখন। তো আজকে ব্লগটা কেমন মানে ঝিমানো হয়ে গেছে। তো সকালে বান্ধবীদের সঙ্গে গল্প মজা আনন্দ করে কাটলো। ওরা না ক্যামেরার সামনে আসতে মানে যেই ক্যামেরার সামনে আনি সেই কথা বলতেই ভুলে যায়, বা কেমন একটা হচ্ছিল ওদের, তার জন্য তেমন ক্যামেরার সামনে নিয়ে আসিনি। এমনি অনেক মজা আনন্দ গল্প করে কেটেছে। তো সকালে উঠেই আমি ভাত বসিয়ে তারপরে বাচ্চাদের পড়াতে বসিয়ে ওদের তার ভিতরে ওদের ভাত দিয়ে দিয়েছিলাম দুজনকে ভাত দিয়ে, তারপরে বাচ্চাদের ছুটি দিয়ে তারপরে তো ওরা রেডি হয়ে চলে গেল, সেটাও শেয়ার করেছি। অনেক মজা আনন্দ করে কেটেছে দিন। তো শ্রাদ্ধ বাড়ি গিয়ে খেয়ে শরীরটা খারাপ হয়ে গেল এটাই। তো তাছাড়া দিনটা বেশ ভালোই কেটেছে। তো বন্ধুরা ভিডিওটি এই পর্যন্ত। তো তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।